আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি চিংড়ি শুটকি দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করব। প্রথমে পেঁয়াজ দিচ্ছি, কাঁচা ঝাল। এবার চিংড়ি শুটকিটা ভেজে নিয়েছি, নিয়ে গরম পানিতে ধুয়ে নিয়েছি। নিয়ে এই যে পেঁয়াজের ভিতরে এটা একটু ভাজা ভাজা করব। বেগুন দিয়ে আলু দিয়ে চিংড়ি শুটকি দিয়ে রান্না করব। আদা রসুন বাটা আর জিরে বাটা, এবার লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু ঝালটা বেশি দেব, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। আর দিব ধনিয়ার গুঁড়া। এটা ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার সামান্য একটু পানি দিব। এবার এটা কষানো হলে আমি বেগুন আর আলু দিয়ে দেবো। আপনারা তো এইভাবে শুটকি খান, তাই না? চিংড়ি শুটকি ভর্তা করা যায়, চিংড়ি শুটকি দিয়ে কচু শাক খাওয়া যায়, চিংড়ি শুটকি দিয়ে মিষ্টি কুমড়ো খাওয়া যায়, খেতে খুব মজা লাগে। আপনারা বাসায় রান্না করে খেয়ে দেখবেন, খুব মজা। এবার আমি বেগুনটা দিয়ে দেবো। বেগুন আর সাথে দেশি আলু আছে, ছোট ছোট আলু। এবার আমি এটা কষাবো, ভালো করে কষায় সামান্য পরিমাণ পানি দিয়ে দেবো। আজকে আমি শুটকি রান্নাই করছি, আর কোনো কিছু রানবো না, খালি শুটকিই রান্না করব। যদি আপনারা এই ভিডিওটা ভালো লেগে থাকে, যে যেখানে যত দূরে আছেন তারা দেখবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকেন। রান্নাটা সম্পূর্ণ হলে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।